বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আর একটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। প্রথমেই বলি, আমরা রাস্তাঘাটে যখন চলাফেরা করি কিংবা বন্ধু বান্ধবের মধ্যে যখন কথাবার্তা বলি কিংবা যখন আমরা আত্মীয় স্বজনের মধ্যে থাকি, অনেক মানুষ আমাদের মধ্যে আছে তোমাকে দেখে গুরুত্ব দেবে না, তোমাকে দেখে এড়িয়ে যাবে। তুমিও কিন্তু তাকে দেখে এড়িয়ে যাবে, তুমিও তাকে দেখে গুরুত্ব দেবে না। যদি বলে থাকে সে যে তোমার একটা অহংকার হয়েছে, তোমার মধ্যে অহংকার বোধ জেগেছে, কিন্তু না, তোমার এটা আত্মসম্মান বোধ। এই আত্মসম্মান বোধ থাকাটা খুব ভালো। আত্মসম্মান বোধ আছে বলেই তুমি তাকেও এড়িয়ে যাবে। বর্তমান সমাজে বেইমান আর স্বার্থপর মানুষেরাই খুব ভালো থাকে। শুধু হেরে যাচ্ছে সৎ মানুষ আর বিশ্বাসী মানুষরাই সবার কাছে হেরে যায়। তুমি তাকে দেখবে কতটা পরিমাণে ভালোবাসো সেটা কিন্তু কল্পনার ঊর্ধ্বে। শুধু হেরে যাচ্ছে অবহেলার কাছে, তুমি তার কাছে হেরে যাচ্ছ। পৃথিবীতে সব থেকে আপন হলো কি বলতো? সব থেকে আপন হলো নিজের চোখের জল। এই চোখের জলটা হয়তো সুখের সময় না বেরোলেও দুঃখের সময় তোমার সাথে একদম থেকে যাবে। উলঙ্গের একটা উলঙ্গ মানুষের কোনো পরিচয় থাকে না। সেই মানুষটাকে যখন রাজার বেশ পরানো হয় তখন সে রাজ রাজার মতো লাগে তাকে দেখতে। আবার যখন তাকে ভিখারির বেশে বসানো হয় তখন তাকে ভিখারি বলেই মনে হয়। বলতো কখন বেশি দুঃখ পায়? সব থেকে বেশি দুঃখ পায় তখন যখন সে বুঝতে পারে যাকে সে সব থেকে বেশি গুরুত্ব দিয়েছে তার কাছে সে মূল্যহীন। তখন মানুষটা ভেঙে পড়ে বা সব থেকে বেশি দুঃখ পায়। অহংকার খুব ছোট্ট একটা শব্দ, এটা কিন্তু একটা ছোট্ট শব্দ হলে কি হবে, এটার মধ্যে লুকিয়ে রয়েছে পতনের সিঁড়ি। এই অহংকার যার মধ্যে আছে তার কিন্তু পতন অনিবার্য ঘটবেই। আমরা অন্যকে গুরুত্ব দিতে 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 আমরা নিজেদের গুরুত্বটাই ভুলে গেছি। আমাদের নিজস্ব একটা গুরুত্ব আছে, সেটাই কিন্তু আমরা ভুলে গেছি। যে কোনো সম্পর্ক ভাঙার প্রথম ধাপ হলো অবহেলা। এই অবহেলা জিনিসটা একটা মারাত্মক জিনিস। এই অবহেলার কারণে মানুষের সম্পর্ক ভেঙে তছনছ হয়ে যায়। সম্পর্ক একদিনের হোক বা এক বছরের হোক, বিশ্বাস না থাকলে সে সম্পর্ক মূল্যহীন, সে সম্পর্কের কোনো দাম নেই। যদি তোমার সেই সম্পর্কের মধ্যে বিশ্বাস না থাকে, সে সম্পর্ক গড়ার কোনো মানে দরকারই নেই, সে সম্পর্ক মূল্যহীন হয়ে দাঁড়ায়। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।